সাথে রয়েছেন সান্ত্বনা অধিকারী, সাত বছর ধরে আসছেন মহারাজের কাছে। আচ্ছা, এই যে সাত বছর ধরে আপনার যাতায়াত, তার মধ্যে আপনি কি কি পেলেন বাবার কাছ থেকে?
আমার মা হঠাৎ মানে অসুস্থ হয়ে পড়েন, হার্ট অ্যাটাক হয়ে গেছিলো। তো আমি বাবাকে কান্নাকাটি করে জানাই, রাত্রিবেলা হসপিটালে মাকে নিয়ে গেছিলাম। বাবা বললেন যে তোমার মা ভালো হয়ে যাবে। আমি বললাম ডাক্তারবাবু বলছেন মায়ের পেসমেকার বসাতে হবে। তো বাবা আমাকে বললেন তুই চিন্তা করিস না, পেসমেকার বসাতে হবে না, তোর মা এমনি সুস্থ হয়ে যাবেন। তো ডাক্তাররা কি স্টেন্ট বসালেন না কি করলেন, আমার মা এখন পুরোপুরি সুস্থ, ভালো আছেন। তো সেই থেকেই আমরা বাবার কাছে আসি, ওনাকে খুব বিশ্বাস করি আর শ্রদ্ধাও করি। উনি আমার গুরুদেব, উনি মানে আমরা গুরু পূর্ণিমাতে আসি, ওনাকে শ্রদ্ধা জানাই, প্রণাম করি। তারপরে প্রত্যেক অমাবস্যাতে যখন সময় পাই চলে আসি, এমনিতেও আসি। যে কোনো ব্যাপারে কোনো কিছু হলেই, আমাদের শরীর খারাপ হলে, জ্বর হলেও আমরা ফোন করি, বাবা কি হয়েছে, বাবা সঙ্গে সঙ্গে সেটা ই করে দেন। আমরা মানে খুবই বাবাকে বিশ্বাস করি, যা বাবার মানে একটু ছুলেই মনে হয় যেন আমাদের আমরা জীবন ধন্য হয়ে গেল আর কি।
যেটা বলে সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম।
হ্যাঁ, সেটাই খুব এ করি। তো যে কোনো ব্যাপারে আবার আমরা একে তাকে মানে কারোর কিছু অসুবিধা হলে আমরা বলে দিই তোমরা বাবার কাছে যাও, গেলে ভালো হয়ে যাবে। অনেকে আমাদের কথা শুনে বাবার কাছে এসছেন, অনেক উপকার পান, আসে। চাকরি বলুন, এই মানে অসুস্থ, কারোর শরীর খারাপ হলে, যে কোনো প্রবলেম, পড়াশোনা, এরকম আমার বোনের ছেলে মানে তখন ক্লাস নাইনে পড়ে, তো একটু অন্যরকম হয়ে গেছিলো, পড়াশুনো ঠিকঠাক করতো না। তো আমি বাবার কাছে এসেছিলাম, বাবার কাছে আসার পরে আমার বোনের ছেলে এখন ল পড়ছে। বাবাও বলেছিলেন যে ও পড়বে, ও খুব ভালোই হবে। তো এখন পড়াশুনো করছে, ও ল পাসও করে গেছে। সব বাবার দয়াতেই হচ্ছে। বাবাকে আমরা খুবই বিশ্বাস করি। বাবার কাছে এসে আমার চাকরিও হয়েছে, সব রকম সুবিধা বাবার কাছে আমরা আসলেই পেয়ে যাই, মানে ভগবানের মতো ওনার কাছে যে কিছু হয়েছে বাবার কাছে যাই, সব ঠিক হয়ে যাবে আর কি, এটাই আমাদের।
এবং আপনাদের যেটা বিশ্বাস সেটা প্রত্যেকবার দেখেছেন যে একেবারে আপনাদের বিশ্বাসের জায়গাটা অটুট রয়েছে।
হ্যাঁ, বেশ অটুট রয়েছে। মানে যে কোনো ব্যাপারে আমাদের মনে এটাই হয় যে আমরা বাবার কাছে গেলেই আমাদের সব কিছু কাজ সফল হবে, যার জন্য আমরা বাবার কাছে ছুটে ছুটে আসি।
একদম। এবং তাই ঠাকুর বলতেন ভক্তিতেই মুক্তি।
ভক্তিতেই মুক্তি, হ্যাঁ একদম ঠিক। আমরা বাবার সঙ্গে কামাখ্যা গেছি, বাবা আমাদের নিয়ে গেছেন। আমরা tarapith যাই, বাবার সঙ্গেই যাই, যেখানে বাবা আমাদের আদেশ করেন আমরা ঠিক চলে যাই।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রতি শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন। সঙ্গে শুভানুধ্যায়ী এবং jyotish বন্ধু এবং jyotish অনুরাগী যারা, তাদের উদ্দেশ্যে জানাই আন্তরিক প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইতিপূর্বে মেডিকেল astrology নিয়ে কিছু কথা বলেছিলাম, যে মেডিকেল astrology তে রোগ, আমি দেখেছি রোগ জ্বালার প্রভাব বাড়ে, কোন কোন গ্রহ খারাপ থাকলে, রবি, চন্দ্র সব নটি গ্রহের আমি একদম বিস্তারিত বিবরণ দিয়েছি। আপনারা এসেওছেন আমার কাছে, ভিউয়ার্স ভালো পেয়েছি, এটা আপনাদের বলবো ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ অবশ্যই। আজকে বলবো jyotish উপায়ে নিজেকে এবং পরিবারকে কিভাবে রোগমুক্ত থেকে উপায়, কিছু আমি tips বলবো, এগুলো করুন, দেখবেন। আমি বলছি বিশ্বনাথ শাস্ত্রী, আপনারা ভালো থাকবেন। আর ভালো থাকার নামই হচ্ছে জীবন, সুস্থ থাকার নামই হচ্ছে জীবন। তো প্রথমেই বলি রবিবার বাদ দিয়ে, রবিবার করবেন না, রবিবার বাদ দিয়ে অশ্বত্থ গাছে জল ঢালুন, তারপর ওই বৃক্ষের সাতবার পরিক্রমা করুন মনোবাসনা পূর্ণ জানিয়ে। ধরুন আপনার বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, আপনি সপ্তাহে ছ দিন বাড়িতে তো অশ্বত্থ গাছ ইতিপূর্বে বলেছি লাগাবেন একটা, শনির দোষ কাটে, অশ্বত্থ গাছে জল দিলে শনির দোষ কাটে। তো বাড়িতে একজন অসুস্থ, তাকে সুস্থ করার জন্য আপনার তো কিছু করণীয় থাকবেই, আছে উচিত। ডাক্তারবাবুরা বলে দেন এবারে উপরওয়ালাকে ডাকুন, এরকম ঘটনাও আছে। ডাক্তারবাবু বলে দেয় ঈশ্বরকে জানান, এটাও ঘটনা। তাদের হয়তো মেডিকেল সায়েন্স আর কাজ করছে না, তারা যথাসাধ্য চেষ্টা করে অনেকে টাইম দিয়ে দেয় বাহাত্তর ঘন্টা, হ্যাঁ, কেউ বলে দুদিন, কেউ বলে সাত দিন, কেউ বলে দশ দিন। এগুলো আমরা দেখেই থাকি বা আমাদের অনেক জীবনে ঘটেছে, এগুলো ঘটছে, এটা ঘটবো আগামী দিন। একথা সত্য, একথা চিরন্তন, একথা বাস্তব। মানে রোগটা তার এমন উপায় গেছে, তার উপায় অন্তর নেই, উপায় নেই তার। ডাক্তারবাবুরা যথাসাধ্য ট্রিটমেন্ট করে বলে দিল আর আমাদের কিছু করার নেই, এবার ঈশ্বরকে ডাকুন, এটা লাস্ট বাণী আর কি। আমরা জানি এটা হসপিটালে যারা অনেকে অ্যাডমিট হয়েছে, অনেকে মারা গেছেন, অনেকে ফিরেও এসছেন, এই বাণীটা শুনেই ফিরে এসছেন। তার বোধহয় আমার বাবা বাঁচলো না, কি আমার মা বাঁচলো না, কি আমার মাসি বাঁচলো না, কি আমার মেসো বাঁচলো না, কি আমার খুব কাছের লোক আমার বন্ধু বাঁচলো না। আমরা অনেক চেষ্টা করলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় হসপিটালে গেলাম। এগুলো আমাদের বাস্তব জীবনে কিন্তু হয়েই আসছে। আর ঠাকুর রামকৃষ্ণ তো বলে যে রোগ থাকলে ব্যায়াম হবেই গো, শরীর থাকলে অসুস্থ হবে। তো কিছু টিপ totka আমি দিয়ে থাকবো, দিয়ে আছি, দিয়েছিলাম, যতদিন বাঁচবো দেবো। তাতে করে অনেকে ভালো হয়েছে, শুভ লক্ষণ হয়েছে। তো সাতবার পরিক্রমা করবেন এবং মহিলারা পরিক্রমা করবেন না। প্রথম কথা, প্রতি পূর্ণিমায় শিবকে গঙ্গা জল দিয়ে অর্পণ করবেন। শিবের জটা থেকে গঙ্গার সৃষ্টি, সেজন্য শিবের আর এক নাম গঙ্গাধর। ওম গঙ্গাধরায় শিবায় নাম আমরা বলি তো, গঙ্গাধর শিবের নাম, গঙ্গাধর শিবলিঙ্গর নাম আমরা জানি। তো সেই জল দিয়ে পূর্ণিমার দিন শিবকে আপনারা গঙ্গা জল দিয়ে অবশ্যই স্নান করাবেন, অনেক রোগমুক্ত হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের একটি মালা, মহামৃত্যুঞ্জয় জপ অনেকেই করে থাকেন আমি জানি।
সেই মহামৃত্যুঞ্জয় জপের মালা পড়ুন। তাছাড়া বটু ভৈরব স্তোত্রম যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে ভীষণ ভালো হবে, অনেক রোগ থেকে মুক্তি পাবেন। অসুস্থ ব্যক্তিদের জন্য বলছি, তাদের পরিবারের জন্য বলছি, কোনো পশু বা রোগীর সেবা করবেন এবং যতটা সম্ভব এটা এই সেবার ফলে রোগ ছাড়া মানসিক অনেক শান্তি পাবেন এবং দরিদ্রদের যে সেবা করতে পারেন সেটাও কিন্তু ভালো একটা উপায় বলে দিলাম। আর একটা বলছি, খাওয়ার জলে অল্প করে গঙ্গা জল মিশিয়ে পান করুন, শীঘ্র লাভ হবে, রোগ মুক্ত হবে। আপনি বুঝতে পারছেন আপনার শরীরে একটা রোগ ব্যাধি হচ্ছে, অল্প একটু জল, খাবার জলে একটু গঙ্গা জল দিতেই পারি, জলই তো দিচ্ছেন অল্প, তো সেই গঙ্গা জল জাস্ট ছিটিয়ে সেই জলটা পান করুন, দেখবেন রোগের যে পূর্বাভাসগুলো আজ পাচ্ছেন সেগুলো মুক্ত হয়ে যেতে পারে। প্রতি মঙ্গলবার বজরংবলীকে সিঁদুর অর্পণ করুন, এরপর শীঘ্র সুস্থ হয়ে যাওয়ার ওঠার প্রার্থনা করুন। বজরংবলীকে লাগানো সেই সিঁদুর এনে রোগীর মাথায় সেই সিঁদুরটা দিয়ে দেন, দেখবেন অল্পে সুস্থ হয়ে যাবেন, অচিরেই ভালো থাকবেন। শুক্লপক্ষের সোমবার মনে রাখতে হবে, শুক্লপক্ষের দুটো সোমবার হয়, প্রত্যেকটা পক্ষে দুটো করে বার হয়, এটা জানেন তো? শুক্লপক্ষ পনেরো দিন মানে দুটো সোমবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো মঙ্গলবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো বুধবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো বৃহস্পতিবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো শুক্রবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো শনিবার, শুক্লপক্ষের পনেরো দিন মানে দুটো রবিবার। এবার স্থানকাল পাত্র আমাদের দেখা গেছে যে পঞ্জিকা মতে jyotish বচনার্থে গণনার্থে কোনো কোনো ক্ষেত্রে পাঁচটা মঙ্গলবার পড়ে গেল কি পাঁচটা রবিবার পড়ে গেল, সেটা আমাদের মাস কীর্তি হয়ে থাকে, সেটা সব মাসেই কিন্তু নয়, কোনো কোনো মাসে jyotish বচনার্থে এটা লেখা থাকে যে আমাদের পঞ্জিকা ক্যালেন্ডারে যে এই মাসে পাঁচটা মঙ্গলবার পড়েছে, কোনো মাসে পাঁচটা, ওটা স্বতন্ত্র সব বারেই নয়, কিন্তু মাস কীর্তে থাকে। তো শুক্লপক্ষের সাতটি সোমবার, কিন্তু সোমবারটাকে গুরুত্ব দেবেন, শিবের বার আপনারা জানেন। সাতটি নারকেল নিয়ে তাতে ওম নমঃ শিবায় লিখবেন এবং মন্ত্র জপ করে কোনো প্রবাহিত জলেতে, নদীতে, গঙ্গাতে, খালে, বিলে, প্রবাহিত প্রবাহমান জলে এটা বিসর্জন দেবেন। এবং তাতে কি হবে, আপনার বাড়িতে যে অর্থনৈতিক সমস্যা চলছে, মানে এতটাই সমস্যা যে আজকে খেয়ে কালকে কি বাজার যাবে মানুষ তো আছে, বা এই সপ্তাহটা কোনো রকম চললো, পরের সপ্তাহটা কি হবে, এই অর্থনৈতিক সমস্যা কিন্তু দূরীভূত হবে। সাতটা নারকেল নেবেন, সাদা চন্দনে ওম নমঃ শিবায় লিখবেন, সাতটা নারকেলে সাতবার লিখবেন ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। চন্দন জল করে লিখুন না, আর যদি আরো ভালো বলে দিচ্ছি, খড়ি মাটি বোঝেন তো, যে মাটিতে আমরা আলপনা দিই খড়ি মাটি, এটাও ভালো হবে, খুব ভালো হবে। খড়ি মাটি দিয়ে লেখে প্রবাহিমান জলে বা গঙ্গায় বা সমুদ্রে বা নদীতে বা ঝিলে ভালো প্রবাহিত জলেতে আপনি নমঃ শিবায় নমঃ সাতটা নারকলি ভাসিয়ে দেন। সোমবার করবেন, দারিদ্র দূর হবে এবং শরীরে অনেক শান্তি, মানসিক অনেক শান্তি পাবেন। যারা খুব ভীষণভাবে দীর্ঘকালীন রোগে ভুগছে তাদের উদ্দেশ্যে বলবো উদ্দেশ্যে বলবো বালিশের তলায় সহদেই বা অসত্যের গাছের শিকড় বালিশের তলায় রাখুন, এর ফলে দীর্ঘকালীন রোগ থেকে মুক্তি পাবেন। অসত্য গাছের শিকড় কালেকশন করবেন, সহদেই বলে একটা জায়গায় জিনিস আছে, সেটা যদি কালেকশন করে বালিশের নিচে রাখেন, দীর্ঘকালীন যারা রোগগ্রস্ত আছেন তারা কিন্তু ভালো থাকবেন। আর শরীরে যদি আপনার রোগ বাসা বাঁধে, আপনার না পারবেন আপনি ভালো কাজ করতে, না পারবেন ভালো কারোর সঙ্গে কথা বলতে, না পারবেন আপনি ভালো মন্দ খেতে, না পারবে কোথাও ঘুরতে ভ্রমণে যেতে, এবং আপনাকে নিয়ে আপনার পরিবারের সবাই যেন একটা অসুস্থতা পরিবেশ হয়ে যায়। শরীরকে সুস্থ রাখুন, শরীরকে সবুজ সুন্দর করে চলার মতো মনটাকে সবুজ রাখুন, সব সবসময় আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। আনন্দই পরম ব্রহ্ম, আনন্দই জীবনম, আনন্দই কেবলম। কারণ আমরা বেঁচে সবাই আছি, এটাই বিরাট একটা আশ্চর্যকর ব্যাপার। কারণ মানুষের জীবনে কোনো দাম নেই। সকালবেলা অফিস যাচ্ছে, মাথা ঘুরে পরে রাত্রেবেলা মারা গেল, বা স্পটে মারা গেল, স্ট্রোক হয়ে গেল, সানস্ট্রোক হয়ে গেল। যার জন্য তো আমরা বলি এই এত অতিরিক্ত গরমে একটু ঠান্ডা জাতীয় খাবার খাবেন, মানে রোদ্দুর থেকে এসেই ঠান্ডা খাবেন না, একটু বসবেন, সবসময় এসিতে থাকবেন না। এসিতে দরকার আছে, সব সময় নয়। চব্বিশ ঘন্টা যদি কেউ এসিতে থাকে তার প্রবলেম হয়, শরীরে অ্যাজমার প্রবলেম হয়, তার শরীরে একটা পরে যখন সে বাইরে বেরোয় শরীরে একটা লেথার্জি ভাব আসে, ক্লান্তি ভাব আসে, অতি যেখানে আবার ক্ষতিও সেখানে, আপনি জানেন তো। তো আমরা বলি হালকা ফুলকা ডাবের জলটা খেতে বলি। আমরা ডাবের জল খেলে আমরা সাধারণ কয়েকটা কমন নিয়ম বলে দিচ্ছি, আমাদের ইউরিন অনেক পরিষ্কার থাকে, কতকগুলো জিনিস আমাদের মানতে হবে। তাছাড়া এই গরমকালে তো আমরা মানবই, প্রত্যেকটা কালের সিজন ফল হয়। এখন আমরা সিজন ফল খাবেন, তরমুজ খাবেন, সিজনের যে ফলগুলো হয়, যেমন অঘ্রাণ মাসে কমলা লেবু, জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল, এখনকার এখন হচ্ছে তরমুজ ভীষণ কাজের, তরমুজ খেতে পারেন, নাশপাতি খেতে পারেন। সিজন ফলটা মেনটেন্স করবেন। বর্ষাকালে জাম, জামরুল যদি কেউ প্রতিদিন একটা করে খেতে পায় তার জীবনে হজমের প্রবলেম হয় না, জানেন? জামরুল কিচ্ছু ব্যাপার না, ফল পাওয়াই যায়, কিন্তু বারো মাসে প্রায় কম বেশি পাওয়াই যায়। জামরুল ভাত খাওয়ার পর যদি একটু করে খেতে পারেন ভীষণ ভালো কাজ হয়। আমলকি যদি খেতে পারেন ভীষণ শরীরে যে গ্যাস, সম্বল, অ্যাসিডিটি, আমি বলছি করে দেখুন। আর একটা উপায় বলে দিলাম, বাড়িতে সুন্দর সংসার, ভালো একটি মাত্র মেয়ে, খুব রোগা পাতলা, মানে এতটাই রোগা যে তার কিছুতে শরীরে হার, অথচ বাড়িতে অর্থনৈতিক অবস্থা ভালো। তাদের উদ্দেশ্য বলছি যে যখন শুতে যাবে তারা তারা অবশ্যই শুকনো খেজুরের একটু ঈষৎ দুধ খেয়ে নেবেন, খেয়ে শোবেন। এটা তিন মাস করুন, আপনি আপনার মেয়েকে চিনতে পারবেন না। আপনি ভাবছেন আমার মেয়ে এত রোগা, চোখ টোক ঢোকা গেছে, আমরা খাওয়া দাওয়া করছি, মেয়ে এত খাওয়া দাওয়া করছে কিন্তু শরীরে মানে গ্রোথ হচ্ছে না। তারা এটা করুন, তাহলে শুকনো খেজুর ভালো দোকানে কিনবেন, ভালো ভালো দোকানে, বড় দোকানে কিনবেন, একদম ভালো খেজুরের অনেক মান আছে, খেজুর ভালো খেজুর কিনবেন শুকনো, তার সঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে দিয়ে গরম জলে, দুধ যেমন আমরা গরম জলে খাই, অনেকে দুধ খেলে গ্যাস হয়, গরম জলে খেতে পারেন, দরকার নেই। যাদের গ্যাস হয় না দুধটা কিন্তু বলছে মাস্ট, যাদের গ্যাস হয় দুধ খেলে তাদের ক্ষেত্রে গরম জল বলছি, দুধ দিয়েই খাবেন। দেখুন এক মাস, দু মাস, তিন মাস কন্টিনিউ করুন। আপনি আপনার ছেলেকে বা আপনার মেয়েকে, আপনার ছেলেও খুব রোগা, সে যাই খাচ্ছে সে মানে তার শরীরে মাংস কিছুতেই হচ্ছে, টিং টিং করছে রোগা। বিশ্বনাথ শাস্ত্রী এই উপায়গুলো বলে দিচ্ছি, এই টটকাগুলো বিশ্বনাথ শাস্ত্রী দিচ্ছি। এর আগে দিয়েছে মেডিকেল সম্বন্ধে, মেডিকেল astrology সম্বন্ধে কি কি গ্রহ খারাপ থাকলে কি কি রোগ হয়, ওর আজকে আমি উপায় বলে দিলাম, tips বলে দিলাম, totka বলে দিলাম, অ্যাপ্লাই করুন। বিশ্বনাথ শাস্ত্রী যেগুলো বলে, মায়ের আশীর্বাদে যেগুলো করি বলি সেগুলো সব সাকসেস হয়। এই জন্যে এত আমার মায়ের দরবারে, আমার বাড়িতে, আমার chamber এ দেশ থেকে, বিদেশ থেকে, সাধারণ থেকে, অসাধারণ থেকে, অভিনেতা থেকে, অভিনেত্রী থেকে সব এসে লাইন দেয়। এটা মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ। আর আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে, আর আদ্যাশক্তি মহামার আশীর্বাদ না হলে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যায় না। সব ঘুরে ওই জন্য আমার কাছে লাস্টে আসে। এটা আমার একটা সাফল্য। তাদেরকে যখন আসে তারপরে আমার সঙ্গে আত্মা কানেকশন হয়ে যায়, সারা জীবন তাদের সঙ্গে আমি আছি, ছিলাম, থাকবো। মায়ের আশীর্বাদ, আমার জ্যোতিষ সাধনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল হোক, এই শুভকামনা করি আদ্যাশক্তি মহামায়ের কাছে। হরি ওম দশতাম, হরি ওম দশতাম, হরি ওম দশতম। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।